আজকাল ছেলেরা কি খারাপ খারাপ গো, একসাথে 5-10টার সাথে লাইন মারে। আজ বলে ওড়ে দো, কাল বলে এড়ে দো, এইভাবে লাভার ঘরে ফকির বানায় সারে। বাইরে কি কমু দুঃখের কথা, আমি এক কালীন সেরি প্রেমে পড়ছিলাম, 5 বছর প্রেম করছি। রক্ত চুষার মতো আমাকে চুষি চুষি খাইছে, আমাক ফকির বানায় ছাড়ছে। অবশেষে আরেকজনের হাত ধরি আমাক ছাড়ি গেছে। আজকার থেকে ওয়াদা করলাম, এলে সেরির আগে বাসে যামু না। বাপ মায়া যাক পছন্দ করি বিয়ে করায় তাকে করমু। আমার একটা বন্ধু আছে, নাম টিঙ্কু। ওই বলে শুনতাছি প্রেমে পড়ছে, পরে গম পাবো মাসে কয়দিন যায়। কালে টিঙ্কুর সাথে দেখা করি ওকালে সতর্ক করে দিমু, কারণ আজকাল প্রেম প্রেম না, আজকাল প্রেম হয়েছে ব্যবসা, নয় সারাটা ধ্বংস হয়ে যাব।
ও মন্টু ভাই, কই গেতেছ মন খারাপ কইরা? আজকে তোমাকে তো এক্সাইটেড এক্সাইটেড লাগতেছে, কি লেগে? কি হইছে তোমার?
ওই টিঙ্কু ওই, আমি তরুণ হয়ে গেতেছি। বালাই হলো রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। আর কি মানে শুনলাম তুই বলে কার প্রেমে পড়ছস?
ও মন্টু ভাই, তুমি ঠিকই শুনছ। চলো কোনোখানে আমরা বসে নেই, বসে আলাপ আলোচনা করি। মন্টু ভাই, আমি একটা ছেলেরে খুব ভালো পাই, রূপে গুণে খুব সুন্দর, চুমকি। আমি ওর জন্য সবকিছু করবো। আমার কাছে যা যা চায় আমি তাই তাই ওরে কিনে দিই। তাছাড়াও গত সপ্তাহে আমি ওর একটা মোবাইল ফোন কিনে দিছি। ভাবতাছি খারপটিয়া টাউনে নিয়ে শপিং মলে ওর একটা সুন্দর কাপড় ড্রেস গিফট করবো।
গিফট করস আর যাই করস, তুই তো জানোসই আমি কিন্তু প্রেমে চেকা খাইছি। তোর চুমকি যদি তোর সাথে এরকম করে তখন কি হবো? তুই এলে প্রেম সেম করিস না ভাই, পরে কিন্তু পস্তান লাগবো, পস্তাবি কিন্তু।
হে মন্টু ভাই, তুমি কি দিয়ে কি কও? আমার চুমকি এরকম করবো না, আমার দীর্ঘ বিশ্বাস আছে। তুমি থাকো, আমি গেলাম। আমার চুমকি আমার জন্য বহুত টাইম ধরে অপেক্ষা করতেছে। বাই।
2 ঘন্টা ধরে তোমার নাকি অপেক্ষা করতেছি, কেবল তোমার আসার সময় হইলো।
রাস্তার মধ্যে যে জ্যাম, এই জ্যামের মধ্যে কি আসা যায়? এখান থেকে আর দেরি করে আমো না, রাগ করে না শোনা, প্লিজ প্লিজ রাগ করো না।
হইছে হইছে, এত ফাটা লেকচার মারা লাগবো না। তোমার কি এর নাকি ডাকছি আগে এটা শোনো। এখন দুর্গাপূজা চলতেছে, এর মধ্যে বহুত বস্তু অফার আছে। একটা কাম করবা, আমার একটা আইফোন কিনে দিবা।
হ্যাঁ, যাওয়ার সপ্তাহে তোমাকে মোবাইল কিনে দিলাম, এখন আবার আইফোন চাইছো? এত টাকা কোনো পামো?
এটা মোবাইল কিনে দিছ ওখানে তুমি আমার খোড়া দিতাছ, তোমার মোবাইল এটা আমাকে ছোট বনে নিছে গা। হইছে হইছে, আইফোন আমার লাগবো না।
হব শোনা, রাগ করা নাগবো না, আমি তোমাকে আইফোন কিনে দিব।
এই টিঙ্কু, এই কতদিন ধরে দোকানদারি করতাছ, একটা টিয়া পয়সার হিসাব দাও না। এই টিয়া পয়সাগুলো কি করা? হ্যাঁ, আজকে পয় পয় করে হিসাব দেওয়া লাগবো।
কাম সারছে রে। চমকির পিছনে আমি যেভাবে টাকা খরচ করি, আব্বা এমন টের পেয়ে গেল। আজকে আমার অবস্থা টাইট করব।
যেভাবেই হোক আব্বার হাতের মারের থেকে বাঁচার জন্য 7 2 14 বুঝেন লাগবো। ইয়া মানে আব্বা, কতদিন ধরে দোকানদারের মধ্যে বেচা কিনা হয় না, তাছাড়া লকডাউন দিছে সরকারে, এইভাবে বেচা কিনা কিভাবে করবো কও? তোমার হিসাব পাতি কিভাবে দিমু কও?
এই জাউরার ঘরের জাউরা, তুই আমার 7 2 14 বুঝাস? আজকাল দিনের ভিতরে টেহা কোন থেকে ভাও করে নিয়াবি নিয়া, তুই টেহা কি করছস তাড়াতাড়ি বের কর।
আব্বা মোবাইলটা পর্যন্ত কাইরে নিল। আব্বার হাতের মায়ের খাওয়ার পর কতদিন ধরে চুমকির সাথে আমার দেখা নাই, চুমকি মান কোন হালে থাকলো, যাই চুমকির খবর নিয়ে আসি।
<laughs> মন্টু ভাই, আমার চুমকির বিয়ে হয়ে গেছে মন্টু ভাই। এখন কান্দি গাড়ি কি হব? আগে তো কইছিলাম জেলে প্রেম সেম বিশ্বাস করিস না। বিয়ের আগে আজকাল ছেলেরা 12 ভাতারি থাকে, তুই জানোস না? তাও জাইনে শুনে ছেলের প্রেমে পড়ে গেছস। আমি তোরে মানা করছিলাম, কিন্তু আমার কথা কিচ্ছু শুনস নাই। পাগলের মতো চুমকিরে ভালোবাসে গেছস, আজকে চুমকি তোর ধোকা দিয়ে গেছে।